এখন জঙ্গল এক জায়গায় করতেছি, একটু শুকাবে, তারপর এটা আগুন ধরে দেবো। হুজুর, তাহলে কি কি সবজি এখানে আবাদ করা যায় একটু বলেন তো?
কিছু দানাদার বোনেন,
দানাদার আবার এটা বুনুন যায় না?
কিছু মিষ্টি গাছ বোনেন।
হ্যাঁ, হুজুরও রসিকতা করে দেখো। আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো এখন যাচ্ছি হলো তো আমার যে সবজি বাগান করব সে জায়গাটা পরিষ্কার করার জন্য। দেখেন কি পরিমাণ কুয়াশা, দূরে কিন্তু দেখাই যায় না। হুজুর আপনার কাছে নেওয়া লাগবো, এই যে হুজুর, হুজুর কাজ করুন লাগবো তো, করবেন না?
করার লাগবো,
তা আপনি যে জিনিস গাই দিয়েছেন কাজ করবেন কেমনে?
সমস্যা কি? খুইলা খুইলা ফেলাম।
খুলে ভালো না? এই যে এই যে লাঠি দেখতেছস না, ওই পাশে আছে, আর এই যে এটুকু এটুকু, হ্যাঁ হ্যাঁ এটুকুই। তা কোন দিকে শুরু করবি? হ্যাঁ, প্রথমে বেশি উসের মধ্যে না গেলাম না, তো হুজুর তো কাছে নিয়ে এলেন না।
এক সাইড থেকে এক সাইড থেকে শুরু করো।
হ্যাঁ শুরু করে দাও। কোদাল দা আতালটা একটু সাইজ করা লাগবো, কারণ একদম প্রথম পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগবো তো। আপাতত শুরু কর। আরে সম্পূর্ণ কি আমি বললাম নাকি, অল্প একটু জায়গা নিছি এখানে ন্যাচারাল ভেজিটেবল গার্ডেন করার জন্য। ভবিষ্যতে দেখা যাক যে কি করা যায়, এটা যদি সম্ভাবনাময় হয় তাহলে এটা পরিসর ব্যাপক করতে পারি, বলা যায় না, ঠিক আছে না? হুজুর তাহলে কি কি সবজি এখানে আবাদ করা যায় একটু বলেন তো?
কিছু দানাদার বোনেন,
দানাদার আবার এটা বুনুন যায় না?
কিছু মিষ্টি গাছ বোনেন।
হ্যাঁ, হুজুরও রসিকতা করে দেখো। যাই হোক, আজকে কাজ শুরু হয়ে গেল। জঙ্গল পরিষ্কার করে ভাবতেছি যে পানি দিতে হবে, হ্যাঁ পানি দিয়ে তারপর হাল চাষ করবো ইনশাল্লাহ। তারপর এই গোবর কি হাল চাষ আগে দিলে ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, ছিটিয়ে দিলে ভালো হবো।
হ্যাঁ, ছিটে দিয়ে তারপর হাল চাষ করলে।
হুম।
তো আমরা দুজনে মিলে যে পরিষ্কার করলাম, পরিষ্কার করা এখনো বাকি আছে, তারপর আর একটু অন্যান্য কাজ আছে, জৈব সারটা আর কিছু দেওয়ার চেষ্টা করব। দেখেন করছি, এই পাশটা একটু বাকি আছে। আমরা জায়গা তো সম্পূর্ণ সাফ করবো না, কারণ সম্পূর্ণ তার সবজি বাগান করবো না। এই যে ই দেওয়া আছে এখান থেকে ওই যে একটা লাঠি দেখা যায় কিনা ওই পর্যন্ত আর কি, এই যে এই পর্যন্তই আমরা ভেজিটেবল গার্ডেন করব।
তো ঠিক আছে, তাহলে আমরা খাইতে যাই।
চলেন চলেন।
ঠিক আছে, চলো যাই। খাবার খেয়ে এসে তারপর আবার কাজ শুরু করবো ইনশাল্লাহ। খাবার দাবার খেয়ে আমরা আবার চলে আসলাম মাঠে। কি খবর? আগে জঙ্গলটা পরিষ্কার করি, তারপরে বাকি কাজ শুরু করব নাকি? না তুই কোদাল মারবি?
আতালকু ভাই।
তোর কোবাতে ভালো লাগে, তুই কোবা। এখানে মাটি রয়ে গেছে রে। যাই হোক, এখন পরিষ্কার করে ফেলবো। আতালটা এটা কাটবে, সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর বোনা শুরু করা লাগবে।
বিসমিল্লাহ। বাবা কোদাল।
চেল্লা বেরোলো না। হুম, তুই কোদাল মারতে থাক আর আমি ওইদিকে পরিষ্কার করতে থাকি। এই তো পেঁচা চলে আসছে। মানে ভেজিটেবল গার্ডেন করলে আমি যেহেতু ন্যাচারালভাবে করব, তো এইরকম কিছু লাঠি দিয়ে রাখতে হবে যেন পাখিরা এসে বসে, ওরা পোকাগুলো খেয়ে নেয়। এই যে কাজ চলতেছে, একদম ধান বলে যেভাবে পরিষ্কার করে সেভাবে করা হইতেছে। একদম ঘাস ছিল অতিরিক্ত বেশি, আপনারা দেখছেন। তো কাজ চলতেছে চলমান।
সবাই লাইক কমেন্ট করে দিন আর আমার নিকে দশ হাজার টাকা বিকাশে পাঠিয়ে দিন। পরিশ্রম হয়েছে তো।
যাই হোক, আপনারা আপডেট পাবেন ইনশাল্লাহ, ভিডিওর সাথে থাকেন। এখন জঙ্গল এক জায়গায় করতেছি, একটু শুকাবে, তারপর এটা আগুন ধরে দেবো, পুরো ছাই হয়ে যাবে, জমিনের সার হয়ে যাবে। হ্যাঁ, যতখানি জায়গা আবাদ করবো আতাল দেওয়া হইতেছে এই যে। তো পরিষ্কার করার কাজ আমাদের শেষের দিকে, দেখেন ওইদিকে পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ একদম
আছি আছি আমরা।
আছি না।
পলাশ ভাই আপনার খাওয়াটার গো ই দিন,
কি দিমু?
সবজি খাওয়িয়ে দিন ভালো সবজি।
আমার সাপোর্টারদের সবজি খাওয়ানো লাগবে না?
হ্যাঁ
তাহলে দোয়া করা লাগবে যেন আরও জায়গা বিস্তীর্ণ করতে পারি অনেক দূর।
ভাই সাপোর্ট করেন, দোয়া করেন পলাশ ভাই নিকে।
আচ্ছা, এই যে আমার এটা হলো উত্তর পাশ, এই পাশে জাংলা দিব, হ্যাঁ একটা জাংলা থাকবে। আর এটা হলো রাখছিলাম হলো মেশিন বসানোর জন্য, পাইপ গাড়ার জন্য, বাট এই জায়গাটা কিছুই করা হইতেছে না, পাইপ টাইপ গাড়া হইতেছে না। ভাবলাম যে এখানে পরিষ্কার করে ফেলি, এখানে মাছা দেওয়া যাবে, আমরা যাকে গ্রাম্য ভাষায় জাংলা বলি, ওই একদম ওখান থেকে শুরু করা যাবে, একদম ওই পর্যন্ত দেওয়া যাবে। সে মাফিক কাছে গিয়ে চলছে। এগুলো সম্পূর্ণ পরিষ্কার করা হয়েছে। ওই যে ওইটা হাতাল দিছি, এইটুকু আমরা আবাদ করব। তো এগুলো এখানে রাখা হয়েছে হলো দুই তিন দিন পরে এটা আগুন ধরিয়ে দিলে জ্বলে যাবে, ছাই হয়ে যাবে, এখানে সার হবে। হ্যাঁ, যাই হোক, কাজ শেষ পর্যায়ে, ওই জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে। যারা ভিডিওটি দেখলেন ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটি দেখার জন্য।